প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ রোববার আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, চব্বিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ, চার রবিউল আওয়াল চোদ্দোশো ছেচল্লিশ। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখছেন দৈনিক প্রথম আলো। প্রথম আলোর প্রধান শিরোনাম, স্থবির অর্থনীতি সচলের চেষ্টা, অন্তর্বর্তী সরকারের এক মাস। নতুন বাংলাদেশ গড়ার জন্য সংস্কারের সময় দিতে হবে, বিশেষ সাক্ষাৎকার আসিফ নজরুল। অন্তর্বর্তী সরকারের এক মাস এক নজরে ডক্টর মোহাম্মদ ইউনূস। লুটপাটকারীদের ধরা হবে, একটা বার্তা যাবে সমাজে, বিশেষ সাক্ষাৎকার সালেহউদ্দিন আহমেদ। রাষ্ট্র মেরামতের এখনই সময়, এম সাখাওয়াত হোসেন। গণ অভ্যুত্থান সহ ষোলো বছরের চিত্র তুলে ধরা হবে গণভবনে, জানালেন তথ্য উপদেষ্টা। শিক্ষার্থী সহ তিন হাজার জনকে মামলা থেকে অব্যাহতি। দৈনিক যুগান্তর, মন্ত্রী এমপিদের দুর্নীতি ও অর্থ পাচারের অনুসন্ধান, লোক দেখানো কাজে দুদক। ঊনসত্তর ব্যক্তিকে সম্পদের অনুসন্ধান, একত্রিশ জনের দুর্নীতির মাইল ফলক অনেক আগে থেকেই পড়েছিল। গত পনেরো বছরের অনুসন্ধান করে যাদের ক্লিন চিট দিয়েছে কমিশন, ফের তালিকায় তাদের নাম। লোক দেখানো কাজে খুশি হয়ে দুদক ঢেল সাজানোর ঢেলে সাজানোর প্রক্রিয়া থেকে সরে আসা সরে আসা যাবে না, ডক্টর ইফতেখারুজ্জামান। ডক্টর ইউনূসের সাক্ষাৎকারে এক মাস সরি ডক্টর ইউনূস সরকারের এক মাস স্থিতিশীলতার দিকে এগিয়ে যাচ্ছে নতুন বাংলাদেশ। আহতদের দেখতে নিউরোসায়েন্স হাসপাতালের প্রধান উপদেষ্টা। গণভবন পরিদর্শনে তিন উপদেষ্টা, জাদুঘর থাকবে গণঅভ্যুত্থান ও ষোলো বছরের নিপীড়নের চিত্র। রাষ্ট্র সংস্কারের যৌক্তিক সময়ের পরই নির্বাচন। রাজনাথের মন্তব্য, ঢাকায় প্রতিক্রিয়া, গাজা কিংবা ইউক্রেনের সঙ্গে বাংলাদেশের তুলনা অনুচিত। কয়লার কৌশলে লুট সাতশো একান্ন কোটি টাকা। মিয়ানমার বেড়েছে সংঘাতের তীব্রতা, বাংলাদেশে ঢুকছে দশ হাজার Rohingya. The New Age, national standard for literacy back behind international inter standard. International Literacy Day today. Adviser ask B G B to prevent repent of Felani in, uh, incident. India should respect our sovereignty, B N P. Ex-Army Chief Moin for B D R unity re-investigation.
দৈনিক বণিক বার্তা, নানা উদ্যোগ সত্ত্বেও পোশাক রপ্তানিতে বাংলাদেশের অর্ধেকেরও নিচে ভারত। ব্যাংক থেকে নগদ টাকা তোলায় কোনো সীমা থাকছে না। নতুন বাংলাদেশ বিনির্মাণে হাসান আরিফ অপরিহার্য ছিলেন কি? দুই হাজার নয় থেকে চব্বিশ সাল প্রশাসন ক্যাডারের অনেকেই যোগ দিয়েছিলেন আওয়ামী লীগে। আরব আমিরাতে ক্ষমা পাওয়া চোদ্দ বাংলাদেশি দেশে ফিরেছেন। The Daily Star, Doctor Yunus navigating through high hopes. Government moves to rein into in easy rate to e to seize post. দৈনিক সমকাল, সংস্কারের একাধিক উদ্যোগ বাস্তবায়ন বড় চ্যালেঞ্জ, অন্তর্বর্তী সরকারের এক মাস। ঢাকাকে কৌশলগত বার্তা দিতে চেয়েছে রাজনাথ সিং, একদিনে পালিয়ে পাঁচশো রোহিঙ্গা বাংলাদেশে। পঁচিশ দিনে একশো বিয়াল্লিশ মামলা, হাসিনার নামে একশো ছাব্বিশ। এখনও কাটছে না বিএনপি নেতাকর্মীর মামলার ফাড়া। ফেলে রেখে বিকল ছত্রিশ কোটি টাকার অস্ত্র, এক দশক পর সম্পদের হিসাব দিলেন কর্মকর্তারা। The Financial Express, widening gap between mill gate and retail medicine price. প্রতিদিনের বাংলাদেশ, নতুন বাংলাদেশের স্বপ্নযাত্রার এক মাস, পথ দুর্গম, কাজ চলমান, লক্ষ্য বড়, অসুবিধা সাময়িক, সংকট শেষে ফিরছে আস্থা, পুনর্গঠন সংস্কারী চ্যালেঞ্জ। খবরের কাগজ, রাষ্ট্র সংস্কার ও অর্থনীতির মেরামত, নড়েচড়ে বসছে প্রশাসন, পুলিশ বাহিনী সংস্কারের তাগিদ, যুগান্তকারী সিদ্ধান্ত দেশ পরিচালনায় দুই ছাত্র, হঠাৎ সক্রিয় দুদক, গুজব নয় আয়নাঘর ছিল। আজকের পত্রিকা, হাজার কোটি টাকা গচ্চা, নতুন শিক্ষাক্রমের প্রশিক্ষণ। রাজধানীতে মধ্যরাতে ব্যাংক ডাকাতির চেষ্টা, গণভবনকে জাদুঘরে রূপান্তর বিশেষ বিশেষজ্ঞ কমিটি শিগগিরই। মার্চে পুরোদমে চালু হতে পারে তৃতীয় টার্মিনাল। মণিপুরে সাবেক মুখ্যমন্ত্রীর বাড়িতে হামলা কুকিদের। যৌথ অভিযানে চার দিনে উদ্ধার তিপ্পান্ন আগ্নেয়াস্ত্র। খুলনায় নেতা নিখোঁজ, পরিবারের উদ্বেগ। হাত কাটল আওয়ামী লীগ, মামলা দিল বিএনপি। দুঃখভরা লুৎফরের জীবন।
Daily Industry, Hasina was mastermind of Pilkhana massacre. দৈনিক নয়া দিগন্ত, মণিপুরে ভয়াবহ সংঘাত, নিহত ছয় বিচ্ছিন্নবাদীদের ড্রোন ব্যবহার। সীমান্তে ফেলানির মতো হত্যাকাণ্ড আর দেখতে চায় না স্বরাষ্ট্র উপদেষ্টা। যুক্তরাজ্য, আমিরাত, সৌদি ও ফিনল্যান্ডে আশ্রয় খুঁজছেন হাসিনা। বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দেয়া হলেও প্রাথমিক জ্বালানি নিশ্চিত করা হয়নি। গণ আন্দোলনের আহতদের দেখতে নিউরোসায়েন্স হাসপাতাল ডক্টর ইউনূস। দৈনিক সময়ের আলো, সর্বত্র সংস্কারের হাওয়া। কাজে ফিরছেন অধিকাংশ পোশাক শ্রমিক। জনপ্রশাসনে গতি ফেরাতে চুক্তি বাতিল, নতুন নিয়োগ। যায় যায় দিন ডক্টর ইউনূসের এক মাস। পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃত ঘটনা মানুষ জানতে পারেনি, পনেরো বছর পর মুখ খুলল সাবেক সেনাপ্রধান মইনু আহমেদ। বাংলাদেশ জার্নাল, উদ্ধার হয়নি লুটের সব অস্ত্র, যৌথ বাহিনীর অভিযান অব্যাহত। সীমান্তে পিঠ দেখাবেন না, অর্পিত দায়িত্ব পালন করুন। চাকরির বয়স বৃদ্ধির দাবিতে রাজধানীতে অবরোধ, যান চলাচল বন্ধ, সীমাহীন দুর্ভোগ। প্রতিদিনের সংবাদ, বিতর্কিতদের ঘেরাটোপ অন্তর্বর্তী সরকারে। শিল্পাঞ্চলে ফিরেছে কর্মচাঞ্চল্য। চাকরি প্রত্যাশীদের অবরোধ। অন্তর্বর্তী সরকারকে রোডম্যাপ তৈরির আহ্বান নূরের। খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার প্রস্তুতি। ভোরের ডাক, ব্যাংকিং খাতে ব্যাপক পরিবর্তন আসছে। গণভবনে তুলে ধরা হবে ষোলো বছরের নির্যাতনের চিত্র। আজকের দৈনিক, যেসব ক্ষেত্রে পরিবর্তন যা করতে বাকি। অন্তর্বর্তীকালীন সরকারের এক মাস। বেনাপোল দিয়ে ভারতে পালাচ্ছে অপরাধীরা, চিকিৎসার জন্য বিদেশে যেতে খালেদা জিয়ার প্রস্তুতি। গণভবন হবে এক শিক্ষণীয় ভবন, হচ্ছে রাত জাদুঘর। দৈনিক বার্তা, আন্দোলনের সময় লুট, এক হাজার আটশো পঁচাশি অস্ত্র কাদের হাতে? ইসলামী দলগুলির সমন্বয় আসছে বৃহৎ জোট। গণভবন হচ্ছে জাদুঘর, যেখানে প্রজারাই হবে রাজা। আজকের সংবাদ, পায়রা বন্দরে রাবনাবাদ চ্যানেল রিজার্ভের পঞ্চাশ কোটি ডলার ব্যয় পুরোটাই অপচয়।
সুপ্রিম কোর্টের অবকাশ আজ থেকে উনিশে অক্টোবর, জরুরি মামলার জন্য থাকছে অবকাশকালীন বেঞ্চ। রূপালী বাংলাদেশ, প্রাধান্য রাষ্ট্র সংস্কার, দ্রব্যমূল্য আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ। প্রশাসন নির্ভর রাজনীতি ছিল সাবেক মন্ত্রী ফরহাদের। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।